আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটি শহরের মাদক সম্রাট খোকন গ্রেফতার। Rajostoli তে আবারও আওয়ামী লীগ নেতা অপহৃত। সাজেকে জ্বর, কাশি ও ডায়রিয়া আক্রান্তদের চিকিৎসা সেবা দিচ্ছে বিজিবি। মাটিরাঙ্গায় বিদেশি মদসহ যুবক গ্রেফতার। Kaptai য়ের বাজারে পাহাড়ের সুস্বাদু আম্রপালিতে সয়লাব, দামও সহনীয়। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটি শহরের মাদক সম্রাট খোকন গ্রেফতার। রাঙামাটি শহরের মাদক সম্রাট খোকনকে গ্রেফতার করা হয়েছে। ডিবি পুলিশ ও রাঙামাটি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযানে কে কে রায় সড়কের জিমনেশিয়ামের পেছনের নিজ বাসা থেকে তাকে মাদকসহ গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে মাদক বিক্রির 18,500 টাকা ও 29 পিস ইয়াবা জব্দ করা হয়। গ্রেফতার হওয়া খোকন শহরের কে কে রায় সড়কের মৃত নুরুল ইসলামের ছেলে। রাঙামাটি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইন্সপেক্টর আবু বকর জানান, গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের সহায়তায় সোমবার খোকনকে তার নিজ বাসা থেকে গ্রেফতার করা হয়। তার অধীনে 20 জনের অধিক মাদক কারবারি শহরে মাদক বিক্রি করে বলে জানা যায়। তার বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে একাধিক মামলাও রয়েছে। কোতোয়ালি থানার officer in charge OC Mahmud Ali জানান, মাদকসহ আটক খোকনকে পুলিশের হেফাজতে নেওয়া হয়। মঙ্গলবার আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। Rajostoli তে আবারও আওয়ামী লীগ নেতা অপহৃত। পাহাড়ে একের পর এক অপহরণ ও গুম হচ্ছে। আবারও আওয়ামী লীগের নেতাকে অপহরণ করা হয়েছে। Rajostoli উপজেলাতে আওয়ামী লীগের অন্তত 18 জনের মতো নেতাকর্মী অপহরণের শিকার হয়েছে। আঞ্চলিক দলীয় সন্ত্রাসীদের হাতে সর্বশেষ রোববার 23 জুন বিকেল 4টায় অপহরণের শিকার হয়েছেন Rajostoli উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি লাথোয়াইয়ং মার্মা ওরফে গঞ্জ মার্মা। তিনি বাঙালহালিয়াস্থ কাকড়াছড়ি এলাকার বাসিন্দা। Rajostoli উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান ওবাচো মার্মা অপহরণের বিষয়টি নিশ্চিত করেছেন। ওই এলাকার স্থানীয় কারবারি সুই ক্যাচিং মার্মা জানিয়েছেন, রোববার বিকেলে নিজ বাড়ি থেকে বের হয়ে জরুরি কাজে কাকড়াছড়ি বাজারে আসার সময় লাথুয়াইয়ং মার্মা উরফে গঞ্জ মার্মাকে অপহরণ করে নিয়ে গেছে ভেতরের পার্টির লোকজন। এখনও পর্যন্ত তাকে কোথায় রাখা হয়েছে এবং কী অবস্থায় আছে সে ব্যাপারে কোনো খোঁজ মেলেনি। কারবারি জানান, অপহৃতের এক ছেলে মালয়েশিয়া আর এক মেয়ে থাকে চট্টগ্রামে। অপহৃতের স্ত্রী অসহায় অবস্থায় আছে, তাই থানায় কোনো অভিযোগ দাখিল করেনি। এই ঘটনার পরপর উক্ত এলাকার আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম আতঙ্কের মধ্যে রয়েছে বলেও জানিয়েছেন তিনি। চন্দ্রঘোনা থানার অফিসার ইনচার্জ আনসারুল করিম জানিয়েছেন, আমরা ঘটনাটি শোনার পরপরই উক্ত অপহৃতদের স্বজনদের সাথে যোগাযোগ করে অভিযোগ দেওয়ার জন্য বলেছি, কিন্তু তারা কেউ অভিযোগ দেয়নি। তারপরও পুলিশ উক্ত বিষয়টি খতিয়ে দেখে কে বা কারা এই ঘটনায় জড়িত সেটি বের করার চেষ্টা করছে। সাজেকে জ্বর, কাশি ও ডায়রিয়া আক্রান্তদের চিকিৎসা সেবা দিচ্ছে বিজিবি। রাঙামাটির Baghaichori উপজেলার সাজেক ইউনিয়নের দুর্গম অরুণপাড়া, তারুমপাড়া ও নিউ থাংনাংপাড়ায় জ্বর, কাশি, রক্তবমি ও ডায়রিয়া আক্রান্ত হয়ে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে অর্ধ শতাধিক মানুষ।
এসব এলাকার আশেপাশে কোনো কমিউনিটি ক্লিনিক ও হাসপাতাল না থাকায় চিকিৎসা নিতে পারছেন না কেউ। সড়ক যোগাযোগ ব্যবস্থা না থাকায় দ্রুত পাঠানো যাচ্ছে না চিকিৎসা সরঞ্জাম। বিষয়টি নিয়ে গত রবিবার সংবাদ প্রচার করে আলোকিত রাঙামাটি। এরপরে আক্রান্তদের চিকিৎসা সেবা দিতে এগিয়ে আসে ৫৪ বিজিবি বাগেরহাট ব্যাটালিয়ন। এছাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও পাঠানো হয়েছে ৬ সদস্যের মেডিকেল টিম। বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসাদুজ্জামান বলেন, বিজিবির জনকল্যাণমুখী কাজের নিয়মিত অংশ হিসেবে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। এদিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকেও ৬ সদস্যের একটি মেডিকেল টিম আক্রান্ত এলাকায় পাঠানো হয়েছে। এলাকাটি দুর্গম ও সড়ক যোগাযোগ ব্যবস্থা না থাকায় পায়ে হেঁটে মেডিকেল টিম এখনও পৌঁছাতে পারেনি। রাঙামাটির সিভিল সার্জন ডাক্তার নয়ন খিসা বিষয়টি নিশ্চিত করে বলেন, গত এক সপ্তাহ ধরে জ্বর, কাশি, মাথা ব্যথায় আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়ে আছে মানুষ। জ্বরের কারণে মূলত কারো কারো বমি, পাতলা পায়খানা হচ্ছে, তবে ডায়রিয়ার প্রকোপ নয়। উল্লেখ্য, গত ২০১৬, ২০২০ ও ২০২৩ সালে এসব এলাকায় ডায়রিয়া ও হামে আক্রান্ত হয়ে ৯ শিশুসহ ১৫ জন গ্রামবাসীর মৃত্যু হয়। এদিকে সাজেক ও আশেপাশে দুর্গম এলাকায় হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিক স্থাপনের দাবি স্থানীয়দের। মাটিরাঙ্গায় বিদেশি মৎস্য যুবক গ্রেফতার। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় বিদেশি মৎস্য মোহাম্মদ আলী হোসেন নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। গত সোমবার ২৪ জুন রাতে উপজেলা বেলছড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। আলী বেলছড়ি আমবাগান এলাকার মৃত ফরিদ মিয়ার ছেলে। বিষয়টি নিশ্চিত করে পুলিশ সুপার মুক্তাধর জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করে মাটিরাঙ্গার বেলছড়ি ইউপির আমবাগান এলাকা হতে ১০ বোতল বিদেশি মৎস্য আলী হোসেনকে গ্রেফতার করা হয়। একই সাথে মাদক পরিবহন কাজে ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করা হয়। গ্রেফতারকৃতের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ গ্রহণে বিধি মোতাবেক বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। Kaptai য়ের বাজারে পাহাড়ের সুস্বাদু আম্রপালিতে সয়লাভ, দামও সহনীয়। Kaptai য়ের বিভিন্ন বাজারে আম্রপালিতে সয়লাভ হয়ে গেছে, দামও রয়েছে সহনীয় পর্যায়ে। পাহাড়ি এলাকায় উৎপাদিত আম্রপালি জাতের এই আমের ব্যাপক চাহিদা ও কদর রয়েছে দেশ জুড়ে। প্রতি বছরের ন্যায় এবার উপজেলার এই আমের ফলন ভালো হয়েছে। উপজেলার ৫টি ইউনিয়নের প্রায় ৫০০ হেক্টর জমিতে আম্রপালির চাষ করা হয়েছে। বিশেষ করে Kaptai য়ের বরুছড়ি ঘাগড়া সড়কের পাশের পাহাড়ি বাগানে গাছে গাছে দেখা মিলেছে এই আমের সমারোহ। ইতিমধ্যে গাছ থেকে আম্রপালি সংগ্রহ করে বাজারজাত করছেন চাষিরা। ফলে Kaptai য়ের বিভিন্ন হাট বাজারে আম্রপালিতে সয়লাভ হয়ে উঠেছে। দীর্ঘদিন আম্রপালি আমের চাষ করছেন উপজেলার ওয়াগ্গা ইউনিয়নের বাসিন্দা সুজন তংচঙ্গা, যতীন্দ্র তংচঙ্গা সহ অনেক চাষি। তারা জানায়, প্রতি বছরের মতো এবারও আম্রপালির ভালো ফলন হয়েছে। ইতিমধ্যে তাদের বাগানগুলো পাইকার ক্রেতারাও কিনে ফেলেছেন। এখন চলছে বাজারজাতকরণের প্রক্রিয়া। এদিকে Kaptai উপজেলা সদরের মৌসুমী ফল বিক্রেতা মোহাম্মদ দুলাল মিয়া জানান, Kaptai য়ের আম্রপালি সারা দেশে বেশ জনপ্রিয়। এবারও Kaptai আম্রপালির ফলন ভালো হওয়ায় তারা অনেক আম সংগ্রহ করেছেন বিক্রয়ের জন্য। Kaptai উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ইমরান আহমেদ জানান, গত বছরের তুলনায় এবার Kaptai আম্রপালির ভালো ফলন হয়েছে। Kaptai য়ের ৫টি ইউনিয়নে প্রায় ৫০০ হেক্টর জমিতে আম্রপালির চাষ হয়েছে। সারা দেশ জুড়ে এই আমের বেশ চাহিদা ও কদর রয়েছে। Kaptai য়ের এসব আম্রপালি স্থানীয় চাহিদা মিটিয়ে বাইরেও বিক্রি করা হচ্ছে। আশা করা যাচ্ছে এবারও স্থানীয় আম চাষিরাও বেশ ভালো লাভবান হবে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।